একটা সময় ছিল যখন গভীর বনের ছায়ায় নিশ্চিন্তে দৌড়াতো বন্যপ্রাণীরা, কিন্তু এখন তাদের দৌড় লোকালয়ের রাস্তায়, মানুষের বাড়িতে, উঠোনে। ময়মনসিংহে এমনই এক অস্বাভাবিক দৃশ্যের দেখা মিলেছে। খাবারের সন্ধানে মানুষের দোরগোড়ায় এসে হাজির হচ্ছে তারা। তারা কি মানুষের জায়গায় আসছে, নাকি মানুষ তাদের জায়গা কেড়ে নিচ্ছে?
আগুন নষ্ট করে, লাউ নষ্ট করে, যা কিছু তয় তরকারি আছে সব বান্দরের খায় এরা ও করে, গাছপালা যা আছে সব নষ্ট করে।
bhaluka র হবিরবাড়ি এলাকায় ঢুকলেই দেখা যায় বানরদের অবাধ চলাচল। গাছের ডাল থেকে লাফিয়ে ছাদে, আবার সেখান থেকে সোজা উঠোনে। কোথাও দল বেঁধে ফল ছিঁড়ে খাচ্ছে, কোথাও আবার কারো রান্নাঘরে ঢুকে পড়ছে খাবারের খোঁজে। বাড়ির মানুষগুলো প্রথমে বিরক্ত হলেও এই ক্ষুধার্ত প্রাণীদের জন্য সহানুভূতিও দেখাচ্ছেন।
কৃষকরা যারা আছি সবাই জর্জরিত। বান্দরে আমাদের যে অত্যাচার করতেছে, বান্দরের অত্যাচারে মনে করেন আগে এইভাবে করছে না, এখন বান্দরের কোনো খাবার নাই, সবকিছু মনে করেন বান্দরের ফিরাইলেও উঠে না, দশজনও তুলতারি না। বান্দর ক্ষেত কলা ধ্বংস করে দিচ্ছে, বাড়িঘর মনে করেন একটা কলা গাছও যদি থাকে, একটা পেঁপে গাছও যদি থাকে, এক মিনিটই শেষ।
স্থানীয়দের অভিযোগ, বানরগুলো ফসলের ক্ষতি করছে, ক্ষেতের ধান গম নষ্ট করে দিচ্ছে। কিন্তু একই সঙ্গে এটাও তো সত্যি, দিন দিন বনাঞ্চল কমে যাওয়ায় তারা বেঁচে থাকার লড়াইয়ে নেমেছে। বনের ফল ফুল খাবারের উৎস কমে যাওয়ায় লোকালয়ে ঢুকে পড়েছে তারা। বন বিভাগের এক কর্মকর্তা জানান, সরকারি বরাদ্দ অনুযায়ী প্রতিনিয়ত বানরের খাবারের ব্যবস্থা করা হচ্ছে।
বানরের জন্য আমাদের সরকারিভাবে যে বরাদ্দ থাকে সেই বরাদ্দ থেকে বানরের খাবারের ব্যবস্থা করা হচ্ছে প্রতিনিয়ত। এক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হলো bhaluka রেঞ্জাধীন যে এলাকা, এটা যদি আমরা গত শতাব্দীও চিন্তা করি এটা বনভূমিই ছিল। তো হিউম্যান ওয়াইল্ড লাইফ কনফ্লিক্টের ক্ষেত্রে বানর কি মানুষের জায়গায় এসে মানুষকে ডিস্টার্ব করছে, নাকি মানুষ আসলে বানরের বসত বাড়ি ধ্বংস করছে, সেই জিনিসটা বিবেচ্য।
bhaluka র মানুষ চায় এই বানরদের জন্য একটা টেকসই সমাধান হোক। তারা আশা করে সরকার শুধু বানরদের খাবারের ব্যবস্থা করলেই হবে না, বনাঞ্চল রক্ষার জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে। News desk, RTV.